শীতকাল পড়া মানেই পিকনিক, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, আনন্দ হই হুল্লোড়, তার সাথে খাওয়া দাওয়া তো আছেই। ছোট কিংবা বড় আমরা প্রত্যেকেই কিন্তু এই আনন্দটা নিতে চাই। তাই এরকম একটা ছুটির দিন কাটাবো বলে আমরা কিন্তু পুরো পরিবার আজকে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে আলিপুর চিড়িয়াখানা, যেটা কিনা আমাদের বাড়ি থেকে প্রায় 17 কিলোমিটার দূরে অবস্থিত। আর কথা বলতে বলতে দেখো আমরা চিড়িয়াখানায় এসেই গেছি। এখানে আমাদের গাড়িটা পার্কিং করেছে। তো তারপরে দেখো একটু হাঁটা পথ, তো এই রাস্তাটা ক্রস করে ওপারের মেন গেটে গেলেই আমরা চিড়িয়াখানায় পৌঁছে যাব। আর এখানে যে স্কাই ওয়াক করা আছে সেটাও নতুন করেছে, মানে আগে যখন এসেছিলাম সেটা কিন্তু দেখিনি। তো এই স্কাই ওয়াকের ওপর দিয়ে হেঁটে তারপরে দেখো আমরা মেন গেট দিয়ে চিড়িয়াখানার মধ্যে এন্ট্রি করলাম। আর আমাদের যেহেতু অনলাইনে টিকিট বুক করা ছিল, তো সেই কারণে খুব একটা ঝামেলা পোহাতে হয়নি। মানে ছুটির দিন বুঝতেই পারো, চিড়িয়াখানায় প্রত্যেকে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বেড়াতে এসেছে আর ভীষণ ভিড় হয়েছে। আর দেখো প্রথমে ঢুকতে না ঢুকতেই আমরা কিন্তু কুমিরের দেখা পেয়ে গেলাম। আর কুমিরগুলো এই ঠান্ডার মধ্যে রোদ পেয়ে শীত ঘুম দিতে শুরু করেছে। তারপরে যেখানে আমরা বসেছিলাম সেখানেই দেখো এসে বাঘ দেখতে পেয়ে গেলাম। আর প্রথমে এসেই Rishav আর রাজন্যা দুজনে কিন্তু বাঘ দেখে ভীষণ অবাক হয়ে গেছে। আজকে হচ্ছে 12ই জানুয়ারি, ছুটির দিন ছিল, তো সেই কারণে সবাই মিলে চিড়িয়াখানায় এসেছি। আর Rishav আর রাজন্যা এবার বড় হচ্ছে, তো ওদেরকে পশু পাখি দেখাবো বলেই মেনলি আসা। চিড়িয়াখানায় এর আগে আমিও এসেছি। আর এসেই এই যে বাঘ দেখতে পেয়ে Rishav কিন্তু বেজায় খুশি হয়ে গেছে। বারে বারে বলছে বাঘ বাঘ, নতুন নতুন কথা বলা শিখছে। আর ওর মুখে এই যে বাঘ শব্দটি শুনতে বেশ মিষ্টি লাগছিল কিন্তু। তারপরে দেখো আমরা সবাই একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। যদিও বাড়ি থেকে ব্রেকফাস্ট করেই বেরিয়েছি, তবুও বাচ্চা কাচ্চা আছে তো তাদেরকে একটু কিছু খাইয়ে নেওয়া হচ্ছে। আর আমরা যে কটা পরিবার এসেছি তো সবাই এই জায়গাটাকে বেছে নিয়েছি, তো এখানে বসেই আমরা একটু সামান্য কিছু ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। আজকে সকালে যখন আমরা বাড়ি থেকে বের হয়েছি তো তখন কিন্তু প্রচণ্ড কুয়াশা করেছিল আর তার সাথে ঠান্ডা একটা বাতাস, তো সেটাকে উপেক্ষা করেই আমরা কিন্তু চলে এসেছি। আর এখন এসে দেখছি বেশ রোদ ঝলমলে আবহাওয়া, আবহাওয়াটা বেশ মনোরম। শীতের রোদ না ভীষণ মিষ্টি লাগে, তো এই মিষ্টি রোদটাকে গায়ে মেখে আমরা কিন্তু ব্রেকফাস্ট সেরে তারপরে একে একে সমস্ত চিড়িয়াখানার পশু পাখিগুলো দেখবো বলে বেরিয়ে পড়েছি। আর এসেই দেখো গন্ডারের দেখা পেয়ে গেছি। তো গন্ডারটি দেখেছিলাম ওর ঘরেতে ছিল, তো সেখানে বোধহয় কিছু একটা খাচ্ছিল। তো খাওয়া দাওয়া সেরে গন্ডারের বোধহয় জল তেষ্টা পেয়েছে, তো সেই কারণে দেখো জল পান করতে এসেছে। আর গন্ডারের পিঠের উপরে দেখো একটা বকমামা বসে আছে, তো এটা দেখে আমরা আবার হাসাহাসি করছি।
তো তারপরে আমরা যেখানটা দাঁড়িয়েছিলাম সেই দিকে দেখো গন্ডারটা আসছে। তো এটা দেখে Rishav আর ঋষভের পাপা কিন্তু দাঁড়িয়ে পড়েছে। আর ঋষভকে নিয়ে এসে ঋষভের পাপা ভীষণ এক্সাইটেড হয়ে গেছে কিন্তু, মানে সারাক্ষণ ঋষভকে নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, মানে পাপা এটা দেখবে আসো, পাপা ওটা দেখবে আসো, এরকম করছে আর কি। তো তারপরে এই যে দেখো গন্ডার দেখার পর আমরা কিন্তু এখানে এসেছি চিতাবাঘ দেখতে। তো চিতাবাঘ দেখো রোদের মধ্যে এরকম একটা মাচা করা আছে, তো মাচার উপরে উঠে বসে আছে। তারপরে আরও একটি বাঘ দেখে নিলাম, যে বাঘটাও কিনা পায়চারি করছে ওই শুধু একটি মাত্র জায়গায়, এর থেকে অন্য কোথাও যাচ্ছেও না আর আসছেও না আমাদের কাছে। আমাদের কাছে আসলে একটু ভালো হতো, Rishav একদম কাছ থেকে দেখতে পেত। তো কি আর করা যাবে বলো, দূর থেকেই দেখে নিই। বাঘের ঘরটার পাশেই ছিল শেয়ালের ঘর। তো শেয়ালটা এদিক বাইরেই ঘোরাফেরা করছিল, ক্যামেরা যেই অন করেছি অমনি গুহার মধ্যে ঢুকে পড়েছে। তো কি আর করা যাবে। তারপরে দেখো বিভিন্ন পশু পাখি দেখার পরে এসেছি এইদিকে পাখিদের এই দিকটাতে। তো পাখির এই দিকটাতে এসে দেখছি বিভিন্ন ধরনের পাখি। আর এই ম্যাকাও পাখিগুলো না এত আওয়াজ করছিল, তো সবাই এখানে দাঁড়িয়ে বেশ কিছুটা সময় কাটিয়েছি। আর Rishav তো অবাক দৃষ্টিতে এই পাখির দিকেই তাকিয়েছিল, যে মানে এরা ঠিক বুলিও দিচ্ছে না, মানে ওদের ডাকটাই এটা। তো ভীষণ সুন্দর স্বরে আওয়াজ করছিল জানো তো। তো তারপরে দেখো এমু পাখি দেখলাম, এই যে ম্যাকাওয়ের পাশেই ছিল এমু পাখি। তো এমু পাখিটা এদিক ওদিক চলাফেরা করছিল, তো এটাই দেখছিলাম। আর ওর পাশের খাঁচাটিতেও আরও এমু পাখি ছিল। তো এইখানে দুটো একটা খাঁচার মধ্যে ছিল। তো এটাও কিছুক্ষণ দেখলাম। এখানে বিভিন্ন প্রজাতির ময়ূর ছিল, তো এই ময়ূরগুলোও দেখলাম। আর আমার ভীষণ না ময়ূরের ওই পেখম তোলাটা দেখতে ভীষণ ইচ্ছা করে। তো নিজের সৌভাগ্য কোনোদিন হয়নি যে পেখম তোলা ময়ূরটা দেখব। তো তোমরা যদি কেউ পেখম তোলা অবস্থায় ময়ূরকে দেখে থাকো তো অবশ্যই কমেন্টে জানিও। তারপর এই যে সিংহের ঘরের সামনে এলাম আর সিংহ বাবাজির দেখা পেয়ে গেলাম। তো এটা বোধহয় সিংহ নয়, এটা বোধহয় সিংহী, তাই আমার মনে হলো। তো যাই হোক, সিংহীটাও রোদ পোয়াতে এসেছে। তো এখানেও কিছুটা টাইম দাঁড়ালাম ঋষভকে নিয়ে। Rishav ভালোভাবে দেখলো, মানে কি বলতো একটু না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে, বাচ্চাদেরকে নিয়ে এসেছি তো ওরা তো আনন্দ পাবে না, না এলাম দেখলাম চলে গেলাম, আর কি মানে ভুলে যাব তো, বাচ্চারা তো ভুলেই যাবে। তারপরে এখানে হাতি, দুটো হাতি ছিল। তো একটা হাতি সেই যে দূরে হেঁটে হেঁটে আসছে, আর আরও একটা হাতি আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার সামনে দিয়েই আসছে। তো এটা দেখে কিন্তু Rishav ভীষণ খুশি হয়ে গেছে। আর আমার তো একটাই গান মাথায় আসছিল, ওই যে Rishav বারে বারে শোনে, এক মোটা হাতি ঘুমনে চালা, এই যে গানটা, তো এই গানটাই আমি ঋষভকে শোনাচ্ছিলাম আর হাতিটাকে দেখছিলাম। আর তার মধ্যে হাতিগুলো না সুরের সাহায্যে ধুলো তুলে নিজের গায়ে নিজেই মাখছিল। তো এই দৃশ্যটা দেখতেও আবার এক মানে অদ্ভুত রকম লাগছে। তো হাতি দেখতে দেখতে আমরা কিন্তু অনেকটা সময় কাটিয়ে দিয়েছি, তার কারণ হাতি দুটো এত সুন্দর খেলা করছিল। তো তারপরে দেখো আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো। তারপরে তো Rishav আছে, ঋষভকে তো খাওয়াতে হবে, দুপুর হয়ে গেছে, লাঞ্চ টাইম। তো তারপরে যেখানে আমরা বসেছিলাম তো সেখানে আবার এসেছি, এসে ঋষভকে খাওয়াবো, আমরাও কিছু খেয়ে নেব। আর তার মধ্যে এই যে একটা জলাশয়ের মধ্যে দেখো খাঁচা করে রেখে প্রচুর পাখি আছে এখানে, বিভিন্ন ধরনের, মানে যেসব পাখিগুলো জলের মাছ টাছ খেয়ে বেঁচে থাকে তো সেইরকম ধরনের পাখিগুলোই এখানে সংরক্ষণ করা আছে। তো সেখানেও আবার কিছুটা সময় দাঁড়ালাম, Rishav দেখলো। তারপরে দেখো আমরা বাড়ি থেকে কিন্তু খাবার দাবার সমস্ত মা বানিয়ে এনেছে। আমাদের আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর সবাই বসে আর কি খাওয়া দাওয়া করছে, আর ঋষভের পাপা ঋষভকে খাইয়ে দিচ্ছে আর আমরাও খাচ্ছি। আর আজকে না ঋষভের পাপা ছিল নিরামিষের দিন, তো ঋষভের পাপা চিকেন কষা খায়নি, ওর জন্য আলুর দম বানিয়ে আনা হয়েছিল। তারপর খাওয়া দাওয়া সেরে এই যে দেখো রাজন্যা কি সুন্দর খেলা করছে। তো আর Rishav ঘুমিয়ে পড়েছে, তো সেই কারণে আমরা আবার এখানে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। তারপরে ঋষভের পাপাকে বললাম এই যে আমাদের কিন্তু জিরাফটাই দেখা হয়নি। তারপরে আবার জিরাফ দেখতে আসলাম। আর ছেলেটা ঘুমিয়ে পড়েছিল, ওকে ফেলে রেখে আর আমরা নিজেরা ঘুরবো সেটা কেমন দেখায় বলো। যেহেতু ঋষভকে দেখার ওখানে অনেকেই ছিল, তবুও আমরা ঋষভকে নিয়েই আবার তুলে মানে Rishav কিছুক্ষণ ঘুমিয়ে নেওয়ার পরে আবার ঋষভকে নিয়ে আসলাম। তারপর এখানে দেখো এটা শিম্পাঞ্জিও না কি নামটা আমার মনে নেই, তো এরা ভীষণ খেলা দেখাচ্ছিল। তো এখানে Rishav মানে ওই ঘুম ঘুম চোখে এখানে এসে এটা দেখে না ভীষণ মানে খুশি হয়ে গেছে, আর একটুও কান্না করেনি জানো তো। তারপরে জেব্রা দেখতে এলাম, তো এখানে দুটো জেব্রা ছিল, তো জেব্রাগুলোকেও দেখলাম। আর শিম্পাঞ্জি দেখার আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু শিম্পাঞ্জিটাকে আমার দেখা হয়ে উঠলো না, তার কারণ শিম্পাঞ্জির ঘরে কাজ হচ্ছিল তো বন্ধ ছিল। আর এখানে বিভিন্ন ধরনের হরিণ ছিল। তো এই যে হরিণগুলো দেখতে দেখতে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব, তার কারণ এর বেশি কিছু আমি আর শ্যুট করতে পারিনি। বন্ধুরা আমরা কিন্তু চিড়িয়াখানা ভ্রমণ করে নিলাম, আর তার সাথে সাথে তোমাদেরকেও চিড়িয়াখানা ভ্রমণের সুযোগ করিয়ে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। বন্ধুরা দেখা হবে আগামী আরও সুন্দর একটি পর্ব নিয়ে আসছি। আজকের মতো টাটা। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। Bye bye.